কোশ্চেন টোয়েন্টি এইটে টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে দিয়েছে, একজন মোটর আরোহী A থেকে বিতে কুড়ি মিটার পার ঘন্টা বেগে যান এবং তিরিশ কিলোমিটার পার ঘন্টা বেগে ফিরে আসেন, আরোহীর গড় বেগ কত? তো এখানে আমাদের একটা জিনিস বা কেস লক্ষ্য করার যে আমাদের ডিস্ট্যান্স বা অতিক্রান্ত দূরত্বটা দুই ক্ষেত্রে যদি সমান থাকে এবং গতিবেগটা যদি আলাদা আলাদা হয়, তাহলে এখানে যে আমাদের অ্যাভারেজ স্পিড সেটা বার করার ফর্মুলা হচ্ছে বা শর্ট ট্রিক্স হচ্ছে two into X Y divided by X plus Y, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এখানে আমাদের অ্যাভারেজ স্পিড কত হবে, তাহলে আমাদের ভ্যালুটা বসিয়ে দেবো টু ইন্টু এক্স মানে আমাদের কুড়ি, ওয়াই মানে হচ্ছে তিরিশ, আর নিচে কত হবে কুড়ি প্লাস তিরিশ। তাহলে এইটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে উপরে হয়ে যাবে এইটা হবে, আর নিচে হবে কত তিরিশ আর কুড়ি হচ্ছে পঞ্চাশ। তাহলে শূন্য শূন্য যদি কাটি, পাঁচ দিয়ে কুড়ি কাটলে হয় চার, তাহলে উপরে হবে কত চার দুগুণে আট আর তিন আটটা হচ্ছে চব্বিশ, এইটা হয়ে যাবে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটা হয়ে যাবে অ্যাভারেজ স্পিড, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।